একরামদের সাথে ময়দানে জিহাদে ছিল, অনেক মেহনত করছিল। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবারা সাহাবায়ে কেরামরা তাকে সুসংবাদ দেওয়া শুরু করেছে যে কুজমান, তোমার জান্নাত মোবারক হোক, তোমার কোরবানির দ্বারাই আমরা ফাতা পেয়েছি। কুজমান জখমি হয়েছে, আর যখন মারাদুল মউতে মুবতালা হয়েছে তখন বলা শুরু করলো যে আমাদের কি জান্নাত, আমি তো নিজের কওমের জন্য করেছি। হযরত বলছেন যে কওমিয়ত এ এমন খতরনাক জিনিস যে কওমিয়তের কারণে মানুষ বড় বড় কাজ থেকে বঞ্চিত হয়ে যায়। আবু তালেব আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সব ধরনের সহযোগিতা করার সত্ত্বেও ইসলাম কবুল করা থেকে বঞ্চিত হয়েছে। বড় বড় বাদশারা তারা হককে জানা সত্ত্বেও ইসলাম কবুল করা থেকে মাহরুম হয়েছে। ওই জন্য ভাই বুজুর্গ দোস্ত, হককে জানার পরে হককে কবুল করা, যদিও সে হক নিজের দুশ্মনের তরফ থেকে।